হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজ চলে এসেছি গাইবান্ধার মিনি হাতিরঝিলে। আমার ছোট ভাই এখন পর্যন্ত গাইবান্ধার মিনি হাতিরঝিল দেখেনি, তাই ভাইকে নিয়ে চলে আসলাম দেখতে। আমি এর আগে অনেক কয়বার এসেছিলাম দিনে, রাতে আজ প্রথম আসলাম। রাতে গাইবান্ধার মিনি হাতিরঝিল দেখে পুরাই ওয়াও লাগছে। আপনারাও দেখে নিন মন ভালো করে দেওয়ার মতো গাইবান্ধার রাতের এই মিনি হাতিরঝিলকে। এখানকার পরিবেশটা খুবই মনোরম, তাই যাদের এই মনোরম পরিবেশটা ভালো লেগেছে তারা এসে মনোরম পরিবেশটা উপভোগ করতে পারেন। সকলেই ভালো থাকবেন। আজকের ব্লগ এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।